আসানসোলে গির্জা মোড় সংলগ্ন এলাকায় পরপর দুটি রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে শুরু হয়েছে তুমুল রাজনৈতিক তরজা। গত 29 তারিখ বিজেপির পক্ষ থেকে রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্যের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় পরিবর্তন সংকল্প যাত্রা। তার ঠিক পরেই রবিবার একই স্থানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্ত্রী ও আসানসোল উত্তর বিধায়ক মলয় ঘটকের নেতৃত্বে হয় প্রতিবাদ সভা। প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে মলয় ঘটক নাম না করে অভিযোগ তোলেন, বিজেপির 29 তারিখের সভার মঞ্চে নাকি জমি মাফিয়া ও কয়লা মাফিয়াদের উপস্থিতি ছিল। পাশাপাশি তিনি নাম না করে কটাক্ষ করেন আসানসোল দক্ষিণের বিধায়ককে। তার মন্তব্য, গরিব মানুষ টোটো চালাবে না, দোকান থাকবে না, এটাই তিনি চান। এর পাল্টা প্রতিক্রিয়া জানাতে সোমবার বিজেপির দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি। তিনিও নাম না করেই তৃণমূলকে পাল্টা প্রশ্ন ছুড়ে দেন। রেলপাড়ের এলাকায় যারা পুকুর ভরাট করেছে, ভেস্টেড জমির ভুয়ো কাগজ বানিয়ে প্লটিং করছে, এরা কারা? এরা সকলেই ওই নেতার আশেপাশে ঘোরাফেরা করে, এমনটাই অভিযোগ। এদিন বক্তব্য রাখতে গিয়ে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালও কটাক্ষ করে তৃণমূলকে। তার মন্তব্য, আপনারা সরকারে আছেন, আপনাদের কনভয় রাস্তাকে ফাঁকা করে দেয়, আমরা সাধারণ মানুষ রাস্তাতেই থাকি, আপনারা কাজগুলো ঠিক মতো করলে আমাদের রাস্তায় নামতেই হতো না। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে দুপক্ষের এই সরাসরি আক্রমণ প্রত্যাক্রমণে আসানসোলের রাজনৈতিক মহলে চড়ছে উত্তেজনার পারদ।
দেখছি মাননীয় এখানকার জনপ্রতিনিধি উনি বলছেন লোহা মাফিয়া, কয়লা মাফিয়া আর জমি মাফিয়া। আমি একটু জানতে চাই, জমি মাফিয়া, কয়লা মাফিয়া কারা? আজকে ইসিএল এর পেমেন্ট সঠিক সময় হচ্ছে না। আজকে যতগুলো প্যাচ রয়েছে, এই প্যাচের থেকে যেভাবে কয়লা বেরিয়ে যাচ্ছে, ইসিএল লসে চলে যাচ্ছে আস্তে আস্তে। চিন্তা করুন, পেমেন্ট হচ্ছে না। কারা জড়িত এটার সঙ্গে? এই নেতাগুলো জড়িত।
মলয় ঘটকবাবু আমাদের সম্মানীয় মন্ত্রী, উনি অনেক দিনের বর্ষিয়ান রাজনীতিবিদ। উনি এই ধরনের, উনিও জানেন যে আজকে আসানসোলের মানুষের কত কষ্ট হচ্ছে। এই হাটন রোডের মোড়ের যেটা হাসপাতালে যাচ্ছে যে রাস্তা, সেই রাস্তা যদি ট্রাফিক জ্যাম হয় তাহলে সেখানে কত অসুবিধা হয়।
কয়েকদিন আগে ঠিক এই জায়গাতেই একটা সভা হয়েছিল বিজেপির। বিজেপির রাজ্য সভাপতি এসেছিলেন সভা মঞ্চে। আমি তো সামনের থেকে দেখিনি, কিন্তু আমি ভিডিও রেকর্ডিংটা দেখেছিলাম। মঞ্চের ডান দিকে কয়লা মাফিয়া, তো বাঁ দিকে জমি মাফিয়া। সেই মাফিয়াদের মঞ্চে দিয়ে তিনি সভা করে গেলেন আসানসোলে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।